ছায়ার মতো একজন নারী, যিনি অপরাধ না করেও পঁচিশ মাস বন্দী ছিলেন। টাকা, প্রলোভন, ভয় কিছুই তাকে টলাতে পারেনি, কারণ তিনি ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে। নাম ফাতেমা বেগম। এই নাম একসময় অচেনা থাকলেও এখন ইতিহাসে লেখা যায় ত্যাগ, নিষ্ঠা আর ভালোবাসার অন্যতম এক প্রতীক। দুই হাজার আঠেরো সালে খালেদা জিয়াকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে কারাগারে পাঠানো হয়। তুমুল বিতর্ক ওঠে, একজন গৃহপরিচালিকা কি কারাগারে থাকতে পারেন? কিন্তু সব বাধা উপেক্ষা করে নানা আইনগত প্রক্রিয়ায় খালেদা জিয়ার সঙ্গে কারাগারে থাকার অনুমতি পান ফাতেমা। নিজে কোনো অপরাধ না করেও কেবল ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে পঁচিশ মাস জেল খাটেন এই ভোলার মেয়ে। এমন দৃষ্টান্ত বাংলাদেশে আর কেউ দেখাতে পারেনি। দুই হাজার নয় সালে ঢাকায় আসা ফাতেমার জীবন ছিল সংগ্রাম আর বিসর্জনের গল্প। স্বামীর মৃত্যুর পর সন্তানদের মুখ চেয়ে কাজের খোঁজে রাজধানীতে পা রাখেন তিনি। ভাগ্যক্রমে কাজ পান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায়। সেখান থেকেই শুরু হয় এক অনন্য পথ চলা। ধীরে ধীরে খালেদা জিয়ার এমন একজন হয়ে ওঠেন যার ছায়া ছাড়া এক মুহূর্ত চলা দায়। চার দেয়ালের বন্দিত্ব হোক কিংবা লন্ডনের রাজপথ, খালেদা জিয়ার প্রতিটি মুহূর্তে পাশে ছিলেন ফাতেমা। যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যাওয়ার সময়ও দেশনেত্রীর সঙ্গী ছিলেন তিনি। চার মাস পর ঢাকায় ফিরেছেন আবারও নেত্রীর সঙ্গী। শুধু একজন গৃহপরিচালিকা নন, ফাতেমা হয়ে উঠেছেন এক অকুতোভয় ছায়াসঙ্গী। ফাতেমার প্রতি ফ্যাসিস্ট সরকারের শাসনযন্ত্র ছিল কঠোর। চেষ্টা হয়েছিল তাকে আলাদা করার। মোটা অঙ্কের অর্থের প্রলোভন দেখানো হয়, এমনকি গুজব ছড়ানো হয় যে খালেদা জিয়া তার গৃহপরিচালিকাকে ঠিকমতো বেতন দিচ্ছেন না, তার সন্তানরা না খেয়ে থাকছে। কিন্তু কোনো মিথ্যাচার, কোনো অর্থলোভ তাকে দমাতে পারেনি। তিনি রয়ে গেছেন নির্ভীক, অটল। দুই দশকের বেশি সময় ধরে ফাতেমা খালেদা জিয়ার ব্যক্তিগত পরিচর্যার কাজ করে আসছেন। রুটিন মনে করানো, ঔষধ, কাপড়, খাওয়া সবকিছুই তার দায়িত্বে। গুলশান কার্যালয়ে অবরুদ্ধ খালেদা জিয়ার পেছনে পতাকা হাতে দাঁড়িয়ে থাকা ফাতেমার ছবি একসময় মানুষের মনে কৌতূহলের জন্ম দেয়। তখনই অনেকে বুঝেছিলেন এই নারী শুধু একজন গৃহপরিচালিকা নন, তিনি ইতিহাসের নীরব নায়িকা। আজ সেই নীরবতা শব্দে রূপ নিচ্ছে। একজন সাধারণ নারী কিভাবে হয়ে উঠতে পারেন অসাধারণ, তার সবচেয়ে জীবন্ত উদাহরণ ফাতেমা বেগম। ইমন, Tarunno Barta.